তো hey guys, Assalamualaikum and good morning সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আর কি আম্মু গতকালকে একটু পুঁটি মাছ এনেছিল আর কি, তো ওটা আর কি নামিয়েছি, এটা কাটার জন্য আর কি এটা আর কি ভিজিয়ে রেখেছি। তো এটা কেটে টেটে আর কি রেখে দেবো ফ্রিজে, দেন পরের দিন এটার কী কী করবো সেটা ইনশাল্লাহ শেয়ার করব তো আপনাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে যে আপনাদের একটি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, তার জন্য হচ্ছে যে ব্লগটা আজকে। তো আগে এদিকে আমি একটু স্প্রেড করে দিয়েছি, কারণ এখানে ব্লগটা আর কি একটু লং হতে পারে তার জন্য। তো আগে টেবিলটাকে একটু ভালো করে গুছিয়ে নিই, কারণ টেবিলের অবস্থা পুরাই 12টা বেজে আছে, সব এলোমেলো হয়ে আছে। তো দেন আগে এই টেবিলটা ক্লিন করি, তারপরে ইম্পর্টেন্ট জিনিসটা আপনাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, তো let's go for start my video. তো ভালো করে আগে টেবিলটাকে ক্লিন করে নিতে হবে, তা না হলে হচ্ছে যে আজকে তেমন কিছু রান্নাবান্না করব না, জাস্ট সিম্পলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলু ভর্তা। তো আজকে সিম্পলি আলু ভর্তা করবো, আর ল্যাপটপ কিছু তরকারি আছে সেটা দিয়ে আজকে দিনটা আলহামদুলিল্লাহ চালিয়ে দিব। তো চলুন আপনাদের কাছে বকবক করতে করতে আজকে কী করি সেটাই শেয়ার করবো। হ্যাঁ, তো এই মিনি ওয়াফেলটা এটাই আপনাদের কাছে শেয়ার করবো, ইম্পর্টেন্ট। যারা বাচ্চাদের মা আছেন অবশ্যই তাদের জন্য মিনি ওয়াফেলটা অনেক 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 হেল্পফুল হতে পারে, কারণ আপনাদের বাচ্চাদের টিফিনে মোস্ট প্রতিদিনের একটা টেনশন, কী দিব কী দিব বাচ্চাদের টিফিনে, তো সেটা নিয়ে আজকের ভিডিওটি আমার। তো এই ওয়াফেল মেকারটা খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস। তো আপনারা এই ওয়াফেল মেকারটা কিনে বাচ্চাদের প্রতিদিন সকালে, গতকালকে রাতে আপনারা হচ্ছে যে ওয়াফেল বানিয়ে দেন পরের দিন সকালে আপনার টিফিনে একটু লো হিটে গরম করে আপনারা ওয়াফেলটা প্রপারলিভাবে ক্লিন করে দিতে পারেন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে এই মিনি ওয়াফেলটার খুব ভালো একটি গুণ। তো আমি এটা ট্রাই করি, বাট এটা মেন প্রবলেমটা কি সেটা হচ্ছে এটা হাই হিট হতে না অনেক টাইম লাগে। হ্যাঁ, আমরা ভিডিওতে ম্যাক্সিমামই দেখি ওয়াফেলের ভিডিওগুলো আসে যে মেকারটার, তো এটা অনেক লেট হয় ভাই। এটা তারা কিভাবে হয়তো বা এটা তারা প্রমোশনাল কাজের জন্য করে, বাট এটা কিনে আমি বিশ্বাস করুন হেল্পফুল হবে আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য। ভাই এটা আপনারা দিতে পারবেন না, কারণ এটা হতে অনেক টাইম লাগে। হ্যাঁ, তো ওয়াফেল মেকারটা আপনারা বিকালে বাচ্চাদের নাস্তা দিতে পারেন, সেটা কার্যকরী হবে, বাট সকালে টিফিনের জন্য না, কারণ হচ্ছে কি এটা হতে অনেক টাইম লাগে। তো আমাদের যার কারণে অত টাইম হাতে থাকে না। হ্যাঁ, যে ওয়াফেলটা বানিয়ে দিই অত টাইম হাতে থাকে না। এটা যদি তাড়াতাড়ি হাই হয়ে যায়, যেমন লো মানে হচ্ছে কি আপনার তাড়াতাড়ি গরম হয়ে গেলে আপনার এটা কাজটা তাড়াতাড়ি হবে, বাট একদমই তা না, এটা হতে চায় না এবং খুবই লেট করে এটা হয়, তার জন্য এটা আমার কাছে তেমন একটি ভালো লাগে নাই। তো সেটাই আজকে রিভিউ দিলাম আপনাদেরকে। আর কেউ ওয়াফেল মেকারটা কেউ আমার মতে কিনে ভুল করবেন না প্লিজ। <laughs> তো এই তো আজকে মিনি আমি হচ্ছে যে ইনডোর প্লান্ট গাছটা একটু ডেকোরেশন করব। তো অনেক দিন ধরে করবো করবো ভাবছি, আর করা হচ্ছিল না, কারণ একটু গাছের বেশ লম্বা হয়ে গেছে, যার কারণে এটা কেটে একটু ছোট করে নিয়েছি আমি। তো এবার পারফেক্ট আছে আর কি। এতটুকু আমি এটা গাছে রেখে দেবো, কারণ এখান থেকে পরে হচ্ছে যে আপনার পাতা গজাবে, যার কারণে আমি হচ্ছে গিয়ে এটা এভাবেই রেখে দিয়েছি, কারণ যাতে পরবর্তীতে একটু পাতা এখানে গজায়, যার কারণে হচ্ছে কি আমি রেখে দিয়েছিলাম, ফেলিনি কিন্তু। হ্যাঁ, তো গোড়াটা আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম। পরে এটার মধ্যে সুন্দর সুন্দর কিছু পাতা গজাবে। তো এটা কিন্তু বাচ্চাদের থেকে দূরে রাখবেন, কারণ ওদের হাতে এটা লাগলেই প্রবলেম হয়ে যায়। তো গাইস আপনাদের নতুন একটি সদস্যের সাথে দেখা করাবো, চলেন। আমাদের ঘরে নতুন সদস্য আসছে, তার সাথে দেখা করাই চলেন। আসলে আপনারা হ্যাপি হবেন দেখে নতুন সদস্যটাকে। তো let's go. এই যে আমাদের কুটু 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 ছোট্ট সোনামণি। ইয়াস গাইস, তো এটা রিসেন্ট হয়েছে আমাদের বারান্দার মধ্যে, শোকেসের মধ্যে বাচ্চা তিনটাই একই রকম সেম, ওরা আর কি হয়েছে। তো আজকে চোখও এখনো ফোটেনি গাইস, এত পিচ্ছি। তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস সব কাজ কাম ক্লিয়ার করে দেখতেই পাচ্ছেন যে আমি গুছিয়ে ফেলেছি ঘরটা। তো এই তো সব কিছু টুকটাক গুছিয়ে ফেলছি। তো টেবিলে খাবার দাবার দিয়ে দিয়েছি অলরেডি। তো আলহামদুলিল্লাহ সব কিছু ডান। তো টুকটাক গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন সব একদম ক্লিন করে ফেলেছি।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি প্রপারলি ভাবে দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আজকের ভিডিওটি এই পর্যন্ত।